লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি। এরই মধ্যে শাসক বিজেপি দল এই নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে সংগঠনকে ঢেলে সাজাতে। সাংগঠনিক সভা সহ বিভিন্ন ধরনের বৈঠক কর্মসূচি অব্যাহত রয়েছে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে। শুক্রবার বিজেপি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় চৌপাল বৈঠক। বৈঠকটি অনুষ্ঠিত হয় বিলোনিয়ার উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া ছিলেন প্রদেশ যুব মোর্চার সাধারণ সম্পাদক সুমন দেবনাথ, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক, যুব মোর্চার মণ্ডল সভাপতি রাহুল চৌধুরী, বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি পদ্মফুল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার জন্য আবেদন রাখেন আলোচনা সভার প্রধান বক্তা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
যারা ভাতার দরকার নাই তারা পায় ভাতা, যার ঘর আছে হ্যাঁ পায় ঘরের টাকা। ঘর কোন দিক দিয়ে আইয়া কোন দিক দিয়ে যায় আমরা জানি না। 2014 থেকে 2016-17 পর্যন্ত তাদের সরকার ত্রিপুরা রাজ্য ছিল, দিল্লিতে যখন আমাদের সরকার, সেই 14 থেকে 16-17 পর্যন্ত সিপিএম এর সরকারে আপনারা কোন তো একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আমরা কেউ পাইছি? সিপিএম এর লোকরে পাইছে না। দেখেন, যারা মাথার ঘাম পায়ে ফেলায় সিপিএম করছে, তারাও তারা সুবিধা দিছে না। আজকে পঞ্চায়েতের প্রধানের কাছে যান তো বাপরে বাপ, মনে হয় ভারত আর পাকিস্তানের যুদ্ধ যেটা করে, ক্রিকেট খেলা হয় যে এক যুদ্ধ চলে না, এটার তো বেশি যুদ্ধ। তো এলসিডিসির কাছে ভাগ্যের ব্যাপার, যারা সিপিএম করে নেতা আছে তারাই তার কাছে যাইতে পারবো। আপনি একটা জলের কানেকশন, একটা সাপ্লাই, রাস্তার ধারে সাপ্লাই হয়, 50 পরিবার আছে দেন, কংগ্রেসও আছে, সিপিএমও আছে, কংগ্রেস পরিবার বেশি, সিপিএম কম আছে। সাপ্লাই পয়েন্ট কোন জায়গায় বইয়ায়? নারী সমিতির নেত্রীর বাড়ির সামনে। 200 মিটার যাই আমরা জল আনবেন, মারা কয় বাবু জানতো তো, হিনো যাই শুধু কলসিয়ে কলসিয়ে বাইরে বাইরে করবো, পরে ঝগড়া করে আমার লোক জল লাগতো না, আমরা অনেক দূরত্ব জল আনো। দিছে না মারারে, সাপ্লাই পয়েন্ট বইছে, মারা জল আনতে পারছে না। প্রত্যেকটা নির্বাচনের আগে কারেন্টের খাম্বা ইয়া খাড়াইতো, ওই তো নি লতা কটা ফেলাইতো, ইলেকশন শেষ, খাম্বা শেষ, লতাও শেষ। এই ছিল আমাদের জীবনধারা। আর আজকে কি আমাদের যুব মোর্চার ভাইয়েরা, পঞ্চায়েত প্রতিনিধি যারা আছে, বাড়ি বাড়ি যায়, আগে তো নেতা খুঁজুন লাগতো রাস্তা রাস্তা করে, আপনারা কাজকর্ম বন্ধ করিয়া পার্টি অফিসে যাইয়া ধর্ণা দেওয়া লাগতো। কোনো কেউর বাবা মারা গেছে, মা মারা গেছে, পার্টি অফিসে যাইতো, বাবু আমি তো গরিব, পার্টি অফিসে আইস বিকালে। আর ভিখারি বানাইয়া ছাড়ছে, ছাড়ছে নি কোন? গামছা লইয়া রাস্তা রাস্তা ঘুরিয়া ঘুরিয়া 1.5 টাকা 2 টাকা করে চাঁদা। ভুল করতেছি নি কোন? এই ছিল তাদের পরিস্থিতি। আজকে আমার বুথ সভাপতির কাছে যান, কেউ কোনো কার্যকর্তা, কোনো সাধারণ মানুষের কাছে যান, আমরা কেউ ভিক্ষা করিয়া চাঁদা তুললে তারা দেয়, পাঁচ সাতজন বইয়া আমরা কই দেয়, আমরা সামর্থ্য মতো 1000, 2000, 3000 যতদূর সম্ভব হয় সাহায্য করার চেষ্টা করি।
Bureau report, News Daily Bharat.